খুব ভালো লেগেছে, বিশেষ করে যারা অ্যাক্টর অ্যাক্ট্রেসরা ছিল তাদের, তারা তো একদমই খুলনার ওই দেলুটি ইউনিয়ন যেটা, তাদের একদমই লোকাল ল্যাঙ্গুয়েজে তাদের কথা বলছিল। তারপর স্টোরি হচ্ছে খুবই একদমই সাধারণ স্টোরি, কিন্তু এটা ফুটায় তোলার যে একটা ধরন সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। খুবই জেনুইন, এক একবারও মনে হয় না যে মানে ওভার the top কিছু একটা হচ্ছে বা এটা তো এরকম হওয়ার কথা ছিল না, এরকম কখনোই মনে হয় না। পুরোটা সময় কিন্তু খুবই সাটল এবং অ্যাক্টিংটাই বেসিক্যালি সিনেমাটাকে খুবই প্রাণবন্ত করে রেখেছে।
বিশ্বমানের একটা ছবি দেখছিলাম এবং এত সুন্দর একটা আয়োজন, মানে আমি যদি বলি রান্নাটা এত সুন্দর হয়েছে যে গল্পের মধ্যে একেবারে ডুবে গিয়েছিলাম এবং গোটা বাংলাদেশকে দেখতে পাচ্ছিলাম।
তাদের জীবন নিয়ে আসলে কাহিনী, তাদের, তারা তো বাংলাদেশেরই একদম প্রান্তিক জনগোষ্ঠী, যাত্রাপাড়া করে হরিজন সম্প্রদায়, তাদের লাইফটাকে তো আসলে আমরা রিভিজিট করতে চাই না বা তাদের জীবনটাকে আসলে তো খুব কমই চেষ্টা করা হয়েছে তুলে আনার। সে জায়গায় আমি দেখছি যে খুবই সুন্দর করে তাদের স্টোরিটা এবং তাদের লাইফস্টাইলটা তুলে আনার চেষ্টা করা হয়েছে। এটা আমি মনে করি যে it's a good attempt এবং সামনের দিনেও বাংলাদেশের এই কাজগুলো হওয়া দরকার।
তো বুকটা ভরে গেল গর্বে যে এরকম আমাদের বয়সী একজন একটা ছেলে এরকম একটা movie মেক করেছে, এত হাই থটের এবং কি সুন্দরভাবে সহজ সরল অথচ অসাধারণ একটা গল্প।
খুব খুব ভালো লাগছে। একটা টিনেজ লাভ স্টোরি, সাথে অভ্যুত্থান পরবর্তী একটা যে ঘটনা প্রবাহ, সেটা সব মিলাই আমার মানে movie রেটিং যদি বলি আমি দশে নাইন পয়েন্ট ফাইভ দিব। আমি অনেকদিন পরে বাংলা বাংলা এত ভালো একটা movie দেখলাম।
আচ্ছা, দুইটা চরিত্র খুব ভালো লাগছে, একটা হচ্ছে পার্থ, একটা হচ্ছে জাকির চেয়ারম্যান। আর একটা ডায়লগ আমার খুবই ভালো লাগছে যে দেশের যা পরিস্থিতি ওতে যাত্রা হবে না কাওয়ালি হবে ঠিক বুঝে উঠতে পারতেছি না, এটা আমার খুব ভালো লাগছে।
অনেক রিয়েলিস্টিক এবং এটা খুবই রিলেভেন্ট, মানে এই মুভিটা বর্তমান প্রেক্ষাপটের সাথে খুবই যায় আর কি।
cinema মানে ধরেন অনেক হাসছি এবং ধরেন যেই সময় অনেক ইমোশনাল সিন চলতেছিল তখনও হাসতেছিলাম। সো খুবই ভাল লাগছে, এরকম cinema হওয়া উচিত।
কাউকির ভাইয়ের কাজের ফ্যান অনেক আগে থেকেই, shaaticup দেখেছি, সিনপাট দেখেছি, অনেক অপেক্ষা করছিলাম মুভিটা কবে রিলিজ হবে, খুবই ভালো লেগেছে।
সত্যি বলতে অসাধারণ লাগছে। মানে বাংলা মুভির যে আমরা যে ট্রেন্ড দেখতে পারতেছি, যেমন শুধুমাত্র আমরা দেখলাম, আগে দেখতাম যে শুধুমাত্র ঈদ কেন্দ্রিক করে বাংলা movie রিলিজ হচ্ছে, তো সেই জায়গা থেকে এরকম সময়ে এসে যে চমৎ যে মুভিটা দেখলাম, এটা আমি মনে করতেছি সবার দেখা দরকার।
এবং সিনপাট দেখে চূড়ান্ত মুগ্ধ হয়েছিলাম, সেই লোভেই মূলত আসা। এবং আমার মনে হচ্ছে যে দেলুপি আরও অনেক উপরে চলে গেছে।
যখন ইরানিয়ান সিনেমাগুলো দেখি বা দেশের বাইরে অনেক ধরনের সিনেমা যেগুলো হয়, যেমন ধরা যাক আমরা সোলারিস দেখি যদি, বা তারকোভস্কির যেগুলো সিনেমা দেখি, যে একেবারে মাটির মানুষ যারা বা একদম মাটির কাছাকাছি যেই ছবিগুলো দেখি, এটা আসলে দেলুপির মানে মধ্যে আমি পেয়েছি। সিনেমা কিন্তু মানে শুধু যে ব্যবসা করার জন্য আসবে সেরকম কিন্তু না, সিনেমা মানে একটা সাহিত্যের একটা অংশ। সো দেলুপি দেখে মনে হয়েছে যে আসলে মানে সিনেমা যে শিল্পটা সেটা এখনো বাংলাদেশে বেঁচে আছে।
রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এত সুন্দর করে একটা ছবি বানাতে মানে খুব কমই মানুষ পেরেছে। মানে বড় বড় পরিচালকদের কাছেও যদি আমি কথাটা বলি, তো মানে ঢুকলাম এবং বের হলাম এবং মাথার মধ্যে বাংলাদেশের রাজনীতিটা নিয়ে বের হলাম। আমাদের রাজনীতিতে আমাদের কি করার আছে সেটা বুঝতে চান, এই সবগুলো অনুভূতির জন্য আপনাকে আসলে ছবিটা দেখতে হবে। দেলুপি এই ধরনের একটা চমৎকার পূর্ণাঙ্গ গল্প, পূর্ণাঙ্গ ছবি।
যদি এক কথায় বলি, এটা একটা খুব সৎ সিনেমা। এবং বাংলাদেশের যে জার্নি পাঁচই আগস্টের পর এখন যা বাংলাদেশ দেখছি, যে দুই তিন বছরের ঘটনা এই কয়েক ঘন্টার ভিতরে এত সুন্দর এবং সাবলীলভাবে আর কোনো প্রেক্ষাপট পারে কিনা আমি জানি না। একটা একটা পরিচালকের নাম এই মুহূর্তে মনে পড়ছে, বুদ্ধদেব দাশগুপ্তের কথা, যে এই সিনেমাটা আমার মনে হয় যে বুদ্ধদেব দাশগুপ্তকেও ছাড়িয়ে গেছে বাস্তবতার প্রেক্ষিতে। অসাধারণ কাজ।